ইমুতে চুপি চুপি কেউ আপনার প্রোফাইল ভিজিট করছে কিনা বা গোপনে কেউ আপনাকে নজরদারি করছে কিনা আপনি এটা কিভাবে বুঝবেন? এর জন্য আপনাকে ছোট্ট একটা টিপস ফলো করতে হবে, তাহলে খুব সহজে কিন্তু আপনি দেখতে পারবেন ইমুতে কে বা কার আপনার প্রোফাইলটা চুপি চুপি ভিজিট করছে বা অন্য কেউ আপনাকে গোপনে নজরদারি করছে কিনা। চলুন আমি সেই প্রসেসটা দেখে দিচ্ছি। ভিডিওটি প্রত্যেকটা ইমো ব্যবহারকারীর জন্য অনেক ইম্পর্টেন্ট, সেজন্য টাইমলাইনে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।
তো ফার্স্টে আপনার imo ওপেন করবেন, এরপরে উপরের দিকে বাম কর্নারে আপনার ইমোর যে প্রোফাইল আছে এই প্রোফাইলটা আপনি ওপেন করবেন। প্রোফাইল ওপেন করার পরে আপনার ইমোর নাম এবং আইডি শো করবে। ডান পাশে ছোট্ট করে একটা অ্যারো আইকন থাকবে, আপনি এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে উপরের দিকে ডান কর্নারে আপনার নোটিফিকেশন বার বা একটা স্যাম্পল দেখতে পাবেন, আপনি এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে ইমোতে আপনার প্রোফাইলটা কে বা কারা কারা ভিজিট করে আপনি কিন্তু দেখতে পাবেন। যেমন দেখেন রিসেন্ট ভিজিটর লেখা আছে এবং এখানে একটা আইডি নাম শো করছে, মানে এই প্রোফাইলটা মানে এই আইডি থেকে আমার প্রোফাইলটা ভিজিট করা হয়েছে। এখন যদি এই নামের উপর আমি ক্লিক করি তার কিন্তু নাম শো করবে, তার ফটো শো করবে, অর্থাৎ সব কিছু কিন্তু দেখা যাবে। এবং এখান থেকে ব্যাক করার পরে আরও কেউ যদি ভিজিট করে থাকে, দেখেন এখান থেকে টু পিপুল ভিজিটেড, মানে লাস্ট তিরিশ দিনের মধ্যে কে কে ভিজিট করছে তাদের নাম আইডি সব কিছু কিন্তু আপনি শো করে দেখতে পারবেন। এখন যদি এটা বন্ধ করতে চান তাহলে আপনি কীভাবে বন্ধ করবেন, এর জন্য আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পরে এডিট লেখা আছে ডান কর্নারে, নিচের দিকে আপনি এডিট অপশানে ক্লিক করবেন। এরপরে লাস্টে দেখেন প্রাইভেসি সেটিংস নামের একটা অপশন থাকবে, আপনি অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে প্রত্যেকটা সেটিংসে আপনাকে কাজ করতে হবে। এর জন্য প্রথম যে অপশনটা ব্লক স্ক্রিনশট লেখা আছে এই অপশনটা ওপেন করবেন। তারপরে এটা যদি আপনার অফ করা থাকে আপনি এটা অন করে রাখবেন। তারপরে এখান থেকে ব্যাক করবেন। তারপরে আপনার স্ক্রিন মানে আপনার প্রোফাইলটা যদি লক না করা থাকে আপনি এখান থেকে চাইলে আপনি এখান থেকে অন করে আপনি লক করে রাখবেন, যেন তাহলে লক করা থাকলে অন্য কেউ ভিজিট করতে পারবে না বা দেখতে পারবে না। এরপর এখান থেকে ব্যাক করার পরে প্রত্যেকটা সেটিংস মানে এখানে অ্যাভাচার লেখা আছে, আপনি জাস্ট এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে আসার পরে এগুলো যদি এভরিওয়ান বা মাইকোনার সিলেক্ট করা থাকে আপনি এখান থেকে নো বডি সিলেক্ট করে রাখবেন। অর্থাৎ প্রত্যেকটা যতগুলো সেটিংস রয়েছে ইমো আইডি, যেমন এখান থেকে আমি এটা নো বডি করে রাখলাম। তারপরে এখান থেকে ভয়েস ক্লাব রয়েছে, আমি এটা নো বডি করে রাখলাম। মানে আপনি যদি নো বডি করে রাখেন অন্য কেউ কিন্তু এগুলো দেখতে পাবে না, ঠিক আছে? এর জন্য আপনি এগুলো আপনি অফ করে রাখবেন বা নো বডি করে রাখবেন। এরপরে আপনার ইমো আইডি বা প্রোফাইল মানে আপনাকে কেউ গোপনে নজরদারি করছে কিনা এটা আপনি কীভাবে বুঝবেন, এর জন্য সেম প্রসেস আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর আপনার ইমোতে আবার আসবেন, তারপরে উপরের দিকে আপনার যে প্রোফাইল আছে আপনার প্রোফাইলটা আপনি আবারও ওপেন করবেন। প্রোফাইল ওপেন করার পরে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি লেখা থাকবে, আপনি এই অপশানে আসবেন। এই অপশানে আসার পরে নিচের দিকে স্ক্রল করলে ম্যানেজ ডিভাইস নামের একটা অপশান পাবেন, আপনি এই অপশানে ক্লিক করবেন। এরপরে দেখবেন যে আপনার যে ডিভাইস থেকে আপনার ফোন থেকে যে ইমো ব্যবহার করছেন ওই ডিভাইসের নাম কিন্তু এখান থেকে শো করবে। ওই নাম ছাড়া অন্য কোনো ফোন বা মডেল যদি শো করে জানতে হবে যে অন্য ফোন থেকে আপনার ইমো আইডি অ্যাকাউন্টটা ব্যবহার করা হচ্ছে, আপনাকে গোপনে নজরদারি করছে, আপনার imo chatting S M S call সব কিছু কিন্তু অন্য কেউ দেখছে। এটা আপনাকে ইনস্ট্যান্টলি ইমিডিয়েটলি বন্ধ করতে হবে। এর জন্য মাল্টি ডিভাইস লেখা থাকবে, আপনি এই অপশানে জাস্ট ক্লিক করবেন, তারপরে এটা অফ করে রাখবেন, ডিসেবল করবেন, তাহলে কিন্তু এটা অফ হয়ে যাবে। এবং অন্য কোনো নাম বা মডেল যদি শো করে জাস্ট আপনি এখানে এভাবে ক্লিক করবেন, তারপর এখান থেকে লগ আউট করার একটা অপশান পাবেন, আপনি লগ আউট বা তাকে রিমুভ করে দেবেন, তাহলে কিন্তু আপনি সেফ জোনে থাকবেন। তো এভাবে খুব সহজে কিন্তু আপনি চেক করে দেখতে পারবেন এর মধ্যে কে আপনাকে নজরদারি করছে কিনা বা আপনার প্রোফাইল কে কে ভিজিট করছে, আপনি এটা কিন্তু বন্ধ করতে পারবেন, দেখতে পারবেন। ভিডিওটি প্রত্যেকটা ইমো ব্যবহারকারীর জন্য অনেক ইম্পর্টেন্ট, টাইমলাইন শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।